এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু আলিমুন কদির। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন একজন সত্তা, তিনি যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন, আবার তিনি যাকে চান তাকে মেয়ে সন্তান দান করেন। তিনি যাকে চান তাকে ছেলেও দেন মেয়েও দেন, আবার তিনি যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না, তিনি কে? অনেকে দেখবেন ছেলে ছেলে মেয়ে এগুলোর জন্য মাজারে যায়, যায় না? মাজারে গিয়ে মান্যত করে। কোনো বাবা কি কোনো কিছু এনে দিতে পারে?
কিছু এনে দিতে পারে?
কোনো বাবা কি কাউকে সন্তান দান করতে পারে?
সন্তান করতে পারে?
সব কিছু দান করেন একজন, তিনি কে?
সব কিছু দান করেন একজন
এজন্য নবীজি বলতেন, যখন তোমরা চাইবা আল্লাহর কাছে চাইবা, কারণ আল্লাহ তাআলা ধনভাণ্ডার হচ্ছে এত বিশাল ধনভাণ্ডার, পুরা পৃথিবীর মানুষ এবং জিন জাতি সবাই যদি এক প্ল্যাটফর্মে চলে আসে, আর সবাই যদি আল্লাহ তাআলার কাছে যার মনে যতগুলো নেক তামান্না আছে সবগুলো চেয়েও ফেলে, আর আল্লাহ তাআলা যদি সবাইকে সবগুলো দিয়েও ফেলে, আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ ধনভাণ্ডার থেকে এক ইঞ্চিও কমবে না।
যখন তোমরা চাইবা আল্লাহর কাছে চাইবা, বিশাল ধন পুরা মানুষ জাতি সবাই প্ল্যাটফর্মে চলে আসে, সবাই যদি আল্লাহ তাআলার কাছে যার নেক তামান্না সবগুলো আল্লাহ তাআলা সবাইকে সবগুলো দিয়েও ফেলে, আমি আল্লাহ থেকে এক ইঞ্চি কমবে না।
কোন সুবহানাল্লাহ। এজন্য যখন চাইবেন তখন কার কাছে চাইবেন?
তখন কার কাছে চাইবেন?
আল্লাহর কাছে যদি চান, আল্লাহর ধনভাণ্ডারের শেষ নাই, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই।
আল্লাহর কাছে যদি চান, কোনো কিছুর অভাব নাই।
প্রতিদিন শেষ রাত্রে আল্লাহ তাআলা একেবারে প্রথম আসমানে চলে আসে, এরপরে সবাইকে আল্লাহ অ্যাড্রেস করে বলে, বলে বান্দা বলো কার রিজিকের প্রয়োজন, বলো আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ ওই বান্দার রিজিক দান করে দিব।
প্রতিদিন শেষ আসমানে চলে আসে, বলে বান্দা রিজিক দান করে দিন।
বলো কার চাকরির দরকার আমার কাছে চাও, আমি আল্লাহ চাকরির ব্যবস্থা করে দিব।
দরকার আমার কাছে চাও, চাকরির ব্যবস্থা করে দেব।
বলো কার গাড়ির দরকার, কার বাড়ির দরকার, যার যে জিনিসের দরকার আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সবগুলো তাদেরকে দান করে দিব।
তাদেরকে দান করে দেব।
এই জন্য চাইতে হলে চাইবেন কার কাছে?
চাইতে হলে চাইবেন
সবসময় প্রশংসা আদায় করবেন কার? এরপরে আমরা সেই মহান ব্যক্তির উপর দুরূদ পড়ি, যিনি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, মক্কার মতি মদিনার জ্যোতি, মা আমেনার নয়নমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ব্যক্তির উপর পড়ি আহমদ মুহাম্মদ মদিনার আমেনার
নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, যে ব্যক্তি আমি নবীর উপর জাস্ট একবার দুরূদ পড়বে, সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে 10টি রহমত নাজিল করে দেয়।
নবীজি বলেছেন, যে ব্যক্তি আমি নবীর উপর জাস্ট একবার দুরূদ পড়বে, সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি
কোন সুবহানাল্লাহ।
করে দেয়।